বিড়িখোর, সিগারেটখোর, গাঞ্জাখোরের জেনারেশনে আমি একমাত্র ব্যক্তি পানখোর।
এখন বাজে সকাল আটটা। আমরা লাইন ধরে কেরোসিন তেলের ডিব্বার লাইন দিছি, ভিডিও করতে যাব নদীতে। সবগুলা আমি আর আমার বুনু একসাথে যাওয়ার কথা ছিল, শুধু মামার সাথে, কিন্তু সেটা আর শেষ রক্ষা হলো না। কিছু লোভী ব্যক্তি কাশবনের লোভে এরকম ভাবে ব্রাশ ট্রাশ না করে কিছু না খাইয়ে একদম হচ্ছে গান বাজাইতে বাজাইতে যাইতেছে।
আমরা এখন ভিডিও বানাতে যাচ্ছি, তোমরা দেখো। সকাল আটটা, আমরা উঠেছি হলো কয়টার দিকে উঠেছি?
সাতটার সময়, বাড়িতেও এরকম টাইমে উঠি না।
সাতটার দিকে উঠেছি। হুম, তখন আমরা গভীর ঘুমে থাকি।
অলরেডি আমার মুখেও মেকআপ করা হয়ে গেছে, ডান। খালি ড্রেস আপটা রেডি টু ওয়্যার করবো। সব ব্যাগের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে, ব্যাকআপ আমাদের সবকিছু রেডি আছে।
আমারও হয়ে গেছে।
লিপস্টিক থেকে শুরু করে চিরুনি, আয়না, জল, বোতল, গ্লাস, পাখা, কোনো কিছু বাকি নাই। মানে রাস্তায় কোনো কিছুর অভাব পড়বে না। আর এই যে
Hello everyone, welcome to our channel Bong Girl Suparna'z Blog তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনে কাটানো একটি খুব সুন্দর শরতের সকালের মনোরম দৃশ্য। এত সুন্দর ভিউ পয়েন্টে যাওয়ার আমাদের সবার একটাই উদ্দেশ্য ছিল একটু রিলস ভিডিও করার জন্য, একটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে তুলে ধরার জন্য। তো সকালে আমরা সবাই রেডি হয়ে নৌকা করে বেশ গ্রামের ফিল নিতে নিতে আমরা বেরিয়ে পড়েছিলাম খুবই ভোরবেলায়।
just wow location, just wow. আর নৌকা করে বহু বছর পর নদী পাড়ে যাচ্ছি। অনেক ছোটবেলায় যখন ঘুরতে গেছিলাম তখন যাওয়া হয়েছে বেসিক্যালি, তো অনেক বছর পর বড় হয়ে যাওয়া, তো জাস্ট অসাম, জাস্ট অসাম। আর ওয়েদার কি বলবো, শরতের আকাশ তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর ওয়েদার।
শহরে এত যানবাহনের ভিড়ে এই সুন্দর ছোট ছোট গ্রামের যে অনুভূতিগুলো এখন আর পাওয়াই যায় না। নৌকায় বসে আমি তো বেশ মজা পাচ্ছিলাম, এত সুন্দর আকাশ দেখতে দেখতে আমরা নদীর এপারে পৌঁছে গিয়েছিলাম।
ফাইনালি আমরা কাশবনে চলে আসলাম, কিন্তু চলিত কথা একটা কথা আছে না, দূর থেকে কাশবন খুব সুন্দর দেখা যায়, কাছে কাছে আসলে সেটা ফাঁকা মনে হয়। তো এতক্ষণ আমরা এই একটা ভ্রান্ত ধারণা নিয়ে আসছিলাম যে ওই কাশবনটায় যেতে পারবো, বাট নৌকা করে আসার পথে দেখি একটা নদী অলরেডি পার করে ফেলেছে, মাঝখানে দেখো আরও একটা নদী, এইখানে পারাপারের কোনো ব্যবস্থা নেই। সো ওই দৌড় দিয়ে যাওয়া হলো না।
তো দুঃখ করে আর কি হবে, তখন বললাম চলো শ্যুটটা তাড়াতাড়ি করেই নি। মামারও যাওয়ার তাড়া ছিল, তাই তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল।
জুতো ছিঁড়ে গিয়েছে আমার দিদি রিলস করতে করতে, কি দশা ইসরে। আর কি লুকে আসছিল আর কি লুকে যাচ্ছে তোমরা সবাই দেখো।
লুকটা ছিল হট প্যান্ট আর হচ্ছে শার্ট, বাট এত সুন্দর অ্যাম্বিয়েন্স একটা রিলস শুট করার জন্য এইরকম ভাবে শাড়ি কোনো রকমে পরা হয়েছে, কিন্তু সি মাই শু গয়।
নৌকার জন্য অপেক্ষা করতে করতে আমরা সবাই বাঁশের মাচার ওপরে বসতে যাই, কিন্তু আমার মাসি বাঁশের মাচাটাকে সোফা মনে করে বসতে গিয়ে বাঁশের মাচা সমেত ভেতরে ঢুকে গিয়েছিল। তো যাই হোক, সেটা নিয়ে আনন্দ করতে করতে এইদিকে দেখি আমাদের নৌকা এপারে চলে এসছে। তো এখন নৌকায় উঠে যাওয়ার পালা। নৌকা করে আবার ওই পারে যাব এই বিষয়ের এক্সাইটমেন্ট নিয়ে আমরা সবাই এতটা আনন্দ করতেছিলাম। এইদিকে আমার মা ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য প্রায় দৌড়াদৌড়ি করছিল। আমরা সবাই ছোটোখাটো আনন্দগুলোকে না সবার মধ্যে ভাগ করে নিই। আর প্রচুর আনন্দের জন্য আমাদের বাড়ির চাবি হারিয়ে আমরা শেষমেশ তালা ভেঙে ঘরে ঢুকতে পারি। তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।